বন্ধুরা, আপনার নাম যদি p দিয়ে হয়ে থাকে অথবা আপনার প্রিয়জনের নাম p বা প দিয়ে হয়, তাহলে এই বিষয়গুলি আপনার ক্ষেত্রে ঘটবেই।
বন্ধুরা, কথায় বলে নামে কি এসে যায়, কিন্তু এই নামের মধ্যেই অনেক কিছু লুকিয়ে থাকে। সংখ্যাতত্ত্ব, জ্যোতিষবিদ্যা, বাস্তু এবং ফেংশুই মতে নামের প্রথম অক্ষরের যথেষ্ট গুরুত্ব রয়েছে। নামের প্রথম অক্ষর থেকে কোনো একটি মানুষের ব্যক্তিত্বের শুধু গোপন দিকই জানা সম্ভব নয়, তার সঙ্গে সেই মানুষটির প্রকৃতি, চরিত্র, ব্যক্তিত্ব এবং কেরিয়ারে সেই মানুষটি কেমন সাফল্য পাবে সেই বিষয়েও অনেক কিছু জানিয়ে দেয়। বন্ধুরা, আজ আপনাদের ইংরেজি p দিয়ে শুরু হয় বা বাংলায় প দিয়ে শুরু হয় এমন নামের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যদি আপনার নাম p দিয়ে বা প দিয়ে শুরু হয় বা আপনার চেনাশোনা কোনো ব্যক্তির নাম এই অক্ষর দিয়ে শুরু হয়, দেখবেন এই সকল বিষয়গুলির মিল অবশ্যই খুঁজে পাবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি দেখে অনেক ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করি। নমস্কার দর্শক বন্ধুরা, Amrita Katha এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি p বা প হয়ে থাকে, তাহলে প্রথমেই আপনাদের বলি, এই p বা প অক্ষরটি সংখ্যাতত্ত্ব অনুযায়ী দুটি সংখ্যার সঙ্গে সাযুজ্য রাখে, সেটি হলো 8 এবং 7। p অক্ষরটি 8 নম্বরের প্রতিনিধিত্ব করে, যার অর্থ হলো শনি দ্বারা নিয়ন্ত্রিত। অন্যদিকে এই p অক্ষরটি তিনটি গ্রহ বুধ, সূর্য এবং শনির একটি শক্তিশালী সংমিশ্রণে পরিণত হয়। জ্যোতিষশাস্ত্রে এই তিনটি গ্রহের একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে। সূর্যকে বুধ ও শনি উভয়ের পিতা মনে করা হয়। সূর্যের সাথে বুধের গভীর সম্পর্ক থাকলেও শনি সূর্যের প্রতি শত্রুতা অনুভব করে। এই কারণে এই নামের ব্যক্তিদের অবশ্যই একটি সুশৃঙ্খল জীবনধারা অনুসরণ করা প্রয়োজন। p নামের ব্যক্তিরা এই জন্যই যথেষ্ট পরিশ্রমী হন এবং পরিকল্পনা করে তারা প্রতিটি পদক্ষেপ গ্রহণ করেন। এই কারণেই একজন নিখুঁত ব্যক্তি হতে এরা সব রকম চেষ্টা চালান। এরা প্রায়শই তাদের সম্পর্কে কে কী বলছে, কে কী ভাবছে সে সম্পর্কে খুব সতর্ক থাকেন।
অন্যদিকে প অক্ষরটি 7 নম্বরের সমান বলে মনে করা হয়, সেই কারণে এটি শক্তি ও আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। ফলে এই নামের ব্যক্তিরা ঈশ্বর এবং আধ্যাত্মে বিশ্বাসী হন। যে কোনো বিষয়ে এরা ঠান্ডা মাথায় ভাবে এবং অনেক শান্তিতে কাজ করেন। যে কোনো বিষয়ে কাউকে শেখাতে পড়াতে হলে এদের জুড়ি মেলা ভার। নিজের সমস্ত রকমের বুদ্ধি দিয়ে এরা বিষয়গুলির বিচার বিবেচনা করেন। সেই কারণে এরা মানুষকে ভালো বোঝাতে পারেন। যদি আপনার নামের প্রথম অক্ষর p বা প হয়ে থাকে, তাহলে অনেক সময় আপনি একটু একা থাকতে ভালোবাসেন। সকলের সঙ্গে এদের মিল হয় না, সবাইকে এরা পছন্দও করেন না, তাই ভিড় থেকে দূরে থাকতে এরা ভালোবাসেন। এই ধরনের মানুষেরা যথেষ্ট ভালো পর্যবেক্ষক হন। খুঁটিনাটির বিষয়ে এরা নজর রাখেন, তবে এদের মধ্যে একটু স্বার্থপরতার ভাবও লক্ষ্য করা যায়। বন্ধুরা, p বা প নামের ব্যক্তিরা আশেপাশের সমস্ত বিষয় নিয়ে যথেষ্ট কৌতূহলী হন। তার সঙ্গে এরা ক্ষমতায়নেও বিশ্বাসী হন। ক্ষমতার লোভ এদের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে, তাই বাইরের কারোর কাছে তা সহজে প্রকাশ পায় না। জ্ঞানের ক্ষেত্রে এদের বিস্তার যেহেতু অনেক থাকে, তাই সমস্ত বিষয় সম্পর্কেই এদের কৌতূহল থাকে। এরা নিঃসন্দেহে যথেষ্ট জ্ঞানী ও বুদ্ধিমান হয়ে থাকে। যে কোনো বিষয়ে এদের শেখার ইচ্ছা প্রবল থাকে। এদের মধ্যে শিক্ষক হওয়ার সুপ্ত একটা বাসনা থাকে। p নামের ব্যক্তিদের মধ্যে সর্বদা একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। এরা সাধারণত চিত্তাকর্ষক, রসিক এবং স্বচ্ছন্দ সাবলীল প্রকৃতির হয়ে থাকেন। এদের সাহিত্য ও শিল্পের প্রতি যথেষ্ট অনুরাগ থাকে, ফলে শিল্প, সঙ্গীত, সাহিত্য এই সমস্ত বিষয়ে কেরিয়ার করার সুযোগ এদের কাছে সর্বদা থাকে। এরা সকলকে পছন্দ না করলেও সকলের সঙ্গে মেলামেশা করতে বা কথা বলতে ভালোবাসেন। তাই পাবলিক স্পিকিং, মার্কেটিং অথবা বিজ্ঞাপনের মতো ক্ষেত্রেও এরা কেরিয়ার বানাতে পারে। এর পাশাপাশি যে সকল পেশায় p নামের ব্যক্তিরা যথেষ্ট সাফল্য পেতে পারেন সেটি হলো motivational speaker, book editor, music producer, শিক্ষক, কোচ, অনুবাদক, ফিল্ম ক্রিটিক বা সমালোচক, content writer, salesman, stand up comedian, corporate trainer, art, music therapist, political commentator ইত্যাদি। সৃজনশীল যুক্ত যে কোনো কাজে যদি এরা যুক্ত থাকতে পারেন, তাহলে এরা জীবনে নিঃসন্দেহে সাফল্য অবশ্যই পাবেন। p নামের ব্যক্তিরা ঝুঁকি নিতে এবং তাদের স্বপ্ন অনুসরণ করতে কখনোই ভয় পান না, যা তাদের মহান উদ্যোক্তা করে তোলে। তারা কঠোর পরিশ্রমী, সুশৃঙ্খল এবং লক্ষ্যভিত্তিক হওয়ার প্রবণতাও রাখে, যা তাদের বেছে নেওয়া এই সকল কেরিয়ারে সাফল্য অর্জন করতে সহায়তা করে। বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর p বা প থাকে, তারা সঙ্গী হিসেবেও দুর্দান্ত এবং যথেষ্ট রোম্যান্টিক প্রকৃতির হন। সঙ্গীদের ভালোবাসায় এরা ভরিয়ে রাখেন। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ত ও সব সময় প্রতিশ্রুতিবদ্ধ থাকেন আর খোলাখুলিভাবে নিজেদের মনের আবেগ প্রকাশ করতে এরা দ্বিধাবোধ করেন না। তবে অনেক সময় এই আবেগ এবং অতিরিক্ত সংবেদনশীলতা এদের যথেষ্ট সমস্যাও তৈরি করে। আবেগের বশে অনেক সময় মুখে যা না আসে তাই বলে ফেলে, যে কারণে এই বিষয় নিয়ে পরবর্তীতে সমস্যায় পড়েন। p বা প নামের ব্যক্তিদের অনেক ইতিবাচক দিক থাকলেও কিছু নেতিবাচক দিকও রয়েছে। অনেক সময়ই শৃঙ্খলার অভাব এদের মধ্যে দেখা দেয়, যার ফলে এদের কাজকর্মের উৎপাদনশীলতার মধ্যে ব্যাঘাত তৈরি হয়। আবার কখনো কখনো এরা যথেষ্ট সিদ্ধান্তহীনতায় ভোগেন। এর পাশাপাশি এদের মধ্যে অনেক সময় অপ্রয়োজনীয় বিষয়ের প্রতি বেশি টাকা খরচ করার প্রবণতাও দেখা যায়। এই সকল বিষয়ে অবশ্যই এদের সচেতন থাকা প্রয়োজন। p নামের ব্যক্তিরা নিঃসন্দেহে স্মার্ট, বুদ্ধিমান, সৌম্য, রসিক এবং বন্ধুদের মধ্যে জনপ্রিয় থাকেন। তবে এরা স্বভাবগতভাবে একটু জেদি এবং নিজের অনেক কিছু নিজের মধ্যেই গোপন করে রাখেন।
নিজের একান্ত ব্যক্তিগত জিনিস এরা সহজে শেয়ার করেন না। বন্ধুরা, p বা প নাম দিয়ে যে সকল বৈশিষ্ট্যের কথা বলা হলো তার কতখানি মিল আপনি দেখতে পেয়েছেন তার নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে একজন ব্যক্তির সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাওয়া যায় মূলত তার জন্মকুণ্ডলী থেকে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।